হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মুর হাতের একটা রেসিপি। সেই রেসিপি তো দেখেই আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে ছোলা বুট। কিভাবে মুড়ির সাথে আপনারা এই ছোলা বুট মাখিয়ে খাবেন অথবা এমনি এমনি শসা দিয়েও যদি খেতে চান তাহলে তাও খেতে পারবেন। তো ছোলা বুটটা রান্না করার জন্য প্রথমেই ছোলাগুলোকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিতে হবে। ঠিক যখন এই রকম নরম হয়ে আসবে তখনই কিন্তু এটা চুলা থেকে নামিয়ে ভালো করে আবারও ধুয়ে নিতে হবে। এই তো ধোয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু এইটা রান্না করার জন্য প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এখানে দিয়ে দেওয়া হয়েছে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ছোলা বুটটা খেতে বেশি ভালো হয়। এরপরে দিয়ে দেওয়া হলো খুবই পরিমাণ মতো একটু কাঁচামরিচ, তবে ছোলা বুট বেশি ঝাল হলে আমার স্পেশালি ভালো লাগে না। তো এখানে দিয়ে দেওয়া হলো আদা রসুনের পেস্ট। তো সব কিছু দিয়ে একটু পানি দিয়ে আবারও এর মধ্যে একে একে সব মশলা দিয়ে দিতে হবে। খুবই সিম্পল মশলা দিয়ে এই ছোলা বুটটা রান্না করা হয়। এর মধ্যে মশলা হিসেবে ব্যবহার করা হয়েছে আরও হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। তারপরে মশলাটা খুব ভালো মতো কষিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা বুটগুলো। মশলার সাথে ছোলা বুটগুলো আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ছোলা বুট রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে এটা রান্না হয়ে যায়, যেহেতু ছোলা বুটগুলো আগে থেকে সিদ্ধ করা থাকে। তো একটু হালকা কষানো হয়ে গেলেই কিন্তু এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। সব ধরনের খাবারই কিন্তু কষিয়ে রান্না করলে মশলার যে এক্সট্রা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। তাই মশলার কাঁচা গন্ধ দূর করার জন্য একটু হালকা মতো কষিয়ে এর মধ্যে ঝোলের জন্য এই তো পানি দিয়ে দেওয়া হলো। ঝোলটা পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। তো ঝোলটা দিয়ে আরও কিছুক্ষণ এটা রান্না করলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন একদম বলক চলে এসেছে। আর এই পর্যায়ে দিয়ে দিতে হবে গরম মশলা। এখানে গরম মশলার মধ্যে ছিল জিরা আর এলাচ দারচিনির পেস্ট। খুবই পরিমাণ মতো দিতে হবে, বেশি দিলে কিন্তু এটা বেশি একটা ভালো লাগে না, গন্ধ লাগে। তো এই যে দেখেন যখনই মাখো মাখো হয়ে আসবে, এর ছোলার বুটের থেকে তেলটা ছেড়ে দিবে, তখনই কিন্তু বুঝতে হবে যে এটা রান্না করা হয়ে গেছে। খুব বেশি কিন্তু এর মধ্যে ঝোল রাখা যাবে না, একদমই যখন তেলটা ছেড়ে দিবে মশলা থেকে তখনই কিন্তু বুঝে নিতে হবে যে এই তো ছোলা বুটটা হয়ে গিয়েছে। ছোলা বুটটা দেখতেই অনেক ডেলিশিয়াস লাগছে আর কাঁচামরিচটাও অনেক সবুজ সবুজ আছে। তো আমার কাছে কিন্তু স্পেশালি এই ছোলা বুটটা মুড়ি দিয়ে মাখিয়ে খেতেও ভালো লাগে, আবার এইরকম শসা কুচি দিয়েও খেতে ভালো লাগে। শসা কুচি বা টমেটো কুচি দিয়ে যদি এটা আবার এক্সট্রা করে মাখিয়ে খান তাও কিন্তু ভালো লাগে। ছোলা বুটটা এমনি খেতেও ভালো লাগে, আবার এভাবে খেতেও ভালো লাগে। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।